আসসালামু আলাইকুম। আপনাদেরকে সাইলেন্ট সলভারে স্বাগতম। আজকে আমি সপ্তম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুই এর কিছু সমাধান দেখাবো। এখানে দেওয়া আছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এখানে কিছু প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে আর কিছু মিশ্র প্রকৃতির ভগ্নাংশ দেওয়া আছে। তো এই আমরা মিশ্র ভগ্নাংশ এবং কি প্রথমে দেওয়া আছে প্রকৃত ভগ্নাংশ ক ও খ, আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে গ ও ঘ। মিশ্র ভগ্নাংশগুলো হচ্ছে যে এক ধরনের অপ্রকৃত ভগ্নাংশ যাদেরকে সিম্পলিফাই করে বা সহজ সরলতম পর্যায়ে প্রকৃততে রাখার জন্য মিশ্র প্রকৃতিতে প্রকাশ করা হয়েছে। তো আমরা প্রথমে যে যেটা সলিউশন করব সেটা হচ্ছে যে আমাদের ক ও খ। ক ও খ হচ্ছে যে আমার এক দশমিক চৌষট্টি এবং উনপঞ্চাশ বাই একশো একুশ। তারপর যে আমার গ নাম্বার হচ্ছে যে এগারো সমস্ত একশো চুচল্লিশ ভাগের সাতানব্বই আর হচ্ছে বত্রিশ সমস্ত তিনশো চব্বিশ ভাগে একুশ। তো এই ক্ষেত্রে আমার প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে বর্গমূল নির্ণয়ের কমন একেবারে সিম্পল মেথডে আমাদেরকে আগাইতে হবে। প্রথম যেটি সেটি হচ্ছে যে ওয়ান এক বাই চৌষট্টি বা চৌষট্টি ভাগের এক। চৌষট্টি ভাগের এক যেহেতু, তাহলে আমরা প্রথমে লিখবো যে এক বাই চৌষট্টি বা চৌষট্টি ভাগের একের বর্গমূল স্কোয়ার সমান ওয়ান বাই আট, এক বাই আট। তো সুতরাং আমাদের উত্তর হবে এটি। আমরা জানি আট স্কোয়ার সমান চৌষট্টি। তো সুতরাং এক বাই চৌষট্টি এর বর্গমূল ওয়ান বাই এইট বা আট ভাগের এক। আমার উত্তর হবে যে আট ভাগের এক। এবার আমরা দুই নম্বর প্রশ্ন যাই। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে আমার খ নম্বর প্রশ্ন, যেটি খ নম্বর প্রশ্ন দেওয়া আছে একশো একুশ ভাগের উনপঞ্চাশ। তো একশো একুশ ভাগের উনপঞ্চাশের বর্গমূল হবে আমরা জানি উনপঞ্চাশ বাই একশো একুশ। এখানে যদি আমরা উনপঞ্চাশকে দেখি তাকে আমরা কি লিখতে পারি সাত স্কোয়ার, আর হচ্ছে যে একশো একুশকে লিখতে পারি এগারো এর বর্গ। তো সুতরাং এখানে রুটে আরই বর্গ কাটা যাবে, তাহলে আমার থাকবে সাত বাই এগারো। তো সুতরাং আমরা পাচ্ছি উনপঞ্চাশ বাই একশো একুশের বর্গমূল বর্গমূল সমান সাত বাই এগারো। সাত বাই এগারো আমাদের হবে উত্তর। তো আসুন আমাদের পরবর্তী প্রশ্ন, যেখানে আমাদের মিশ্র প্রকৃতির ভগ্নাংশ দেওয়া আছে। এখানে দেওয়া আছে এগারো বাই একশো চুচল্লিশ ইন্টু সাতানব্বই দেওয়া আছে। এটাকে যদি আমরা সিম্পল ফর্মে নিই তাহলে আমাদের আসবে একশো চুচল্লিশ নিচে থাকবে আর এগারো ইন্টু একশো চুচল্লিশ হবে প্লাস সাতানব্বই হবে। এটা যদি হয় তাহলে আমাদের হচ্ছে যে এটা যদি আমরা করি তাহলে আমরা পাবো যে ষোলোশো একাশি বা একশো চুচল্লিশ। এটা যে কথা এটাও একই কথা। তো সুতরাং এগারো বাই সাতানব্বই ভাগের চুচল্লিশের বর্গমূল সমান লিখবো রুট ওভার এগারো চুচল্লিশ ইন্টু সাতানব্বই। আমরা জানি এই দুইটি একই, তো সুতরাং এটা লিখবো ষোলোশো একাশি বা একশো চুচল্লিশ একই কথা। আমরা একশো চুচল্লিশের বর্গমূল জানি যে বারো স্কোয়ার, আর হচ্ছে যে ষোলোশো একাশি এর বর্গমূল হচ্ছে একচল্লিশ স্কোয়ার। আমরা জানি রুট ওভার, তো সুতরাং এখানে আমাদের উত্তর হবে একচল্লিশ বাই বারো। সুতরাং এগারো বাই সাতানব্বই বাই একশো চুচল্লিশ এর বর্গমূল সমান একচল্লিশ বাই বারো, যেটাকে আমরা লিখতে পারি উত্তর একচল্লিশ বাই বারো। এরপরে আমাদের আজকের জন্য শেষ প্রশ্নে যাব, যেটি হচ্ছে যে আজকের জন্য আমাদের শেষ প্রশ্ন এবং কি চার নম্বর প্রশ্ন ক নম্বর। সেখানে হচ্ছে যে আমাদের বত্রিশ সমস্ত আমাদের লেখা তিনশো চব্বিশ ভাগের দুইশো একচল্লিশ। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে বত্রিশ ইন্টু তিনশো চব্বিশ যোগ দুইশো একচল্লিশ, এটা হচ্ছে তিনশো চব্বিশ। তো এক্ষেত্রে আমরা পাবো, এটা যদি আমরা বসে তাহলে তাহলে দশ হাজার ছশো নয় ভাগে তিনশো চব্বিশ। এটা হচ্ছে আমার একটা পার্ট। আর হচ্ছে যে আমরা যদি দেখি বত্রিশ বাই দুইশো একচল্লিশ বাই তিনশো চব্বিশ এর বর্গমূল, এর বর্গমূল সমান আমরা দেখতে পাই রুট ওভার বত্রিশ ইন্টু তিনশো একচল্লিশ বাই তিনশো চব্বিশ। এটা যদি আমরা দেখি তাহলে দেখবো দশ হাজার ছশো নয় বাই তিনশো চব্বিশ। দশ হাজার নয় বাই তিনশো চব্বিশকে যদি আমরা দেখি তাহলে দেখি একশো তিন স্কোয়ার, এটা হচ্ছে যে, আর এটা হচ্ছে যে আমাদের আঠারো স্কোয়ার বা আঠারো এর বর্গ। তো আমরা যদি দেখি তিন বাই আঠারো, একশো তিন বাই যেহেতু আঠারো, সুতরাং আমরা লিখতে পারি বত্রিশ সমস্ত তিনশো চব্বিশ বাই দুইশো একচল্লিশ এর বর্গমূল সমান একশো তিন বাই আঠারো। সুতরাং আমার যেহেতু একশো তিন বাই আঠারো, এখানে উত্তর হবে একশো তিন বাই আঠারো। যদিও এটাকে পরবর্তীতে আমরা আরো সিম্পলে লিখতে পারি, একশো তিন বাই আঠারো লিখলে হবে। আবার একশো তিন দিয়ে যদি আমরা একে ভাগ করি তাহলে আমি পাবো, এখানে পাবো আমরা পাঁচ, এখানে পাবো আমরা তিন, একশো তিনকে এখানে পাবো আমরা তিন, তিন হলে তিন আট চব্বিশ, চব্বিশে চার, আর হচ্ছে যে সাথে দুই, তিন, তিন একে তিন, পাঁচ চুয়ান্ন। তাহলে আমার পাঁচ দিয়ে যাবো, পাঁচ আট চল্লিশ, চল্লিশে শূন্য হাতে চার, পাঁচ একে পাঁচ নব্বই। সুতরাং এখানে আমাদের থাকবে তেরো।
তেরো অবশিষ্ট। তো সুতরাং আমাদের এখানে দেখবে পাঁচ সমস্ত আঠারো ভাগের তেরো। এটা যে কত উত্তর বা এটা একই কথা উত্তর আমাদের পাঁচ ইন্টু আঠারো ভাগের তেরো। এখানে এই উত্তর দুটি সঠিক। আর এখানে যদি আমরা দেখি একচল্লিশকে আমরা যদি আবার ভাগ করি তাহলে আমরা পাবো বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ। তো সুতরাং এখানে ছত্রিশ বসবে আর আমার অবশিষ্ট থাকবে যে আমার পাঁচ। পাঁচ যেহেতু অবশিষ্ট আমার সেখানে আর বারো ভাগের পাঁচ। তো সুতরাং আমার এখানে উত্তর হবে যে পাঁচ বা তিন ইন্টু পাঁচ বাই বারো। তো সুতরাং আমার উত্তর এটি হবে। আবার এখানেও বা তিন ইন্টু পাঁচ ভাগের বারো। এখানে দুইটি উত্তরই প্রযোজ্য। সমস্ত আমার যেহেতু মিশ্র আকারে রাখছে, আমার এটা মিশ্র ফর্মে রাখলে ভালো। আজকে এই পর্যন্তই আমাদের শেষ। আজকে আমাদের চারটি অঙ্ক ছিল, বারোয় চারটি অঙ্ক আমাদের করা হয়েছে। কি আজকে এই চারটি অঙ্ক শেষ। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য।